রাজবাড়ীতে গড়ে উঠেছে পরিবেশ বান্ধব পণ্য তৈরির কারখানা। পাট ও হোগলা পাতা দিয়ে তৈরি হচ্ছে ব্যাগ, ঝুড়ি, ফুলদানি সহ নানা জিনিস। ব্যাপক চাহিদা থাকায় এসব পণ্য রপ্তানি হচ্ছে আটটি দেশে। এতে বৈদেশিক মুদ্রা আয়ের পাশাপাশি গ্রামীণ পর্যায়ে কাজের সুযোগ পাচ্ছেন নারীরা।
দুই হাজার ষোলো সালে সদর উপজেলার ভবদিয়া গ্রামে গড়ে ওঠে Global Golden Jute and Crafts Limited নামের প্রতিষ্ঠানটি। এখানে পাট ও হোগলা পাতা দিয়ে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব পণ্য। বিভিন্ন অঞ্চল থেকে পাইকারদের মাধ্যমে সংগ্রহ করা হয় প্রাকৃতিক কাঁচামাল। পরে তা দিয়ে তৈরি করা হয় ব্যাগ, ফুলদানি, টব, ঝুড়ি, পাপোশ, টেবিল ম্যাট, টুপিসহ বিভিন্ন পণ্য। আর চাহিদা থাকায় দেশের পাশাপাশি এসব পণ্য রপ্তানি হচ্ছে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ আটটি দেশে। আর্থিক সহায়তা পেলে আরও বড় পরিসরে উৎপাদন করা সম্ভব বলে জানালেন প্রতিষ্ঠানটির পরিচালক।
অল্প পরিমাণে টাকা লোন পেয়েছি, যেটা আমাদের ফ্যাক্টরির জন্য আসলে খুব বেশি কিছুই না, কিন্তু আমাদের সরকার যদি এই ব্যাপারে আমাদের একটু সহযোগিতা করেন কম সুদে, তাহলে আমরা এই এই ফ্যাক্টরিকে আরও অনেক বড় পরিসরে নিয়ে যেতে পারবো।
এদিকে এ প্রতিষ্ঠানে কর্মসংস্থান হয়েছে এ অঞ্চলের বহু নারীর। এতে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন অনেকে।
আমার তিনটে মেয়ে নিয়ে পড়াশোনা করাইতেছি, আমার সুখে শান্তিতে দিন যাপন যাইতেছে আল্লাহর রহমতে ভালো মতোই।
আমাদের মালিক পাশালে আমরা সবাই ভালোই আছি। গরিব মানুষ আন্দাজ আমরা করে কর্ম খাইতেছি, আমাদের সংসারে স্কুলে ছেলে মেয়ে স্কুলে পাঠাইতেছি।
কর্মসংস্থান ও বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখায় আর্থিক সহায়তার বিষয়ে বিবেচনা করা হবে বলে জানালেন বিসিক কর্মকর্তা।
এ সকল দ্রব্য উৎপাদনের সঙ্গে সরাসরি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো সাড়ে তিনশো মহিলা কাজ করছে। এই প্রতিষ্ঠানটিকে আর্থিক এবং অন্যান্যভাবে সহায়তা করা গেলে প্রতিষ্ঠানটি আরও উত্তরোত্তর উন্নতি বৃদ্ধি লাভ করবে।
এ ধরনের আরও প্রতিষ্ঠান হলে এ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে বলছেন স্থানীয়রা। Independent news desk.